শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটাও শুরু করলাম। এখন বাজে সকাল ওই সাড়ে সাতটার মতো। দেখো কুয়াশার জন্য কিছু দেখাই যায় না। তোমাদের দাদা কিন্তু আজকে অনেকটা দেরি করেই বেরিয়েছে। ও তো প্রত্যেক দিনই ভোর পাঁচটায় বেরিয়ে যায়, আজকেও না সকালবেলা পাঁচটার সময় উঠেছিল, কিন্তু এত কুয়াশা দেখে একটু দেরি করেই বেরোলো। তারপরও কুয়াশা কিন্তু কমার নামই নেই। তো এদিকে দেখো সকাল সকাল চলে এসেছে জল। এই ঠান্ডার দিনে এটাই আমার অনেক কষ্টের কাজ। এক তো হাড় কাঁপানো ঠান্ডা, তার মধ্যে আবার ঠান্ডা জল সব দিকে নিয়ে টানতে হয়। কি আর করার, এখন ফাইভ লাইনটা লাগিয়ে দিই, তারপর কিন্তু এসে সব জায়গায় জল নিয়ে নেব।
শুভ সকাল বন্ধুরা। আজকে দুই দিন ধরে এত পরিমাণে কুয়াশা দিচ্ছে না, মানে এখন বাজে প্রায় আটটা দশ, এখনও দেখো রৌদ্রের কোনো নাম নেই, চারিদিকটা খালি কুয়াশা আর কুয়াশা। আর জানো তো বন্ধুরা, আজকে দুই দিন পর হাতে মোবাইলটা নিলাম ভিডিও শেয়ার করব বা ভিডিও বানাবো বলে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলামই যে আমার মোবাইলের ডান দিকে দিয়ে এতটুকুর মতো ডিসপ্লে চলে গেছে, কালো হয়ে আছে আর কি। তো প্রথমেই তোমাদেরকে বলছি, আজকে আমি না পেরে ব্লগটা শুরু করলাম, মানে এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, হাজারো কাজের মধ্যে যদি একটু ভিডিও শেয়ার না করি তোমাদের সাথে ভালো লাগে না। তো আমার এই ভিডিওতে, আমার আজকের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ আমার কিন্তু অর্ধেক জায়গায় ডিসপ্লে নেই মোবাইলের। তো মানে মনটা আর মানছিল না, তাই কিন্তু অনেক প্রকার মনের সাথে যুদ্ধ করে আজকে আমি ব্লগ মানে ব্লগটা বানাতে শুরু করলাম। একদমই ভালো লাগছিল না তোমাদের সাথে ভিডিও শেয়ার না করে আর কি থাকতে, সেই জন্য ভাবলাম যতটুকু পারি আমার দিনের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আর তোমাদের সবাইকে অনেক অনেক অনুরোধ আর ভালোবাসা রইল, তোমরা সবাই আমার পুরো ভিডিওটার সাথে থেকো।
বাসি কাজ আর জল নেওয়া সমস্ত কিছু করার পর কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছিলাম। লাউ দিয়ে মসুরি ডাল করেছি, একটু পাতলা করেই করেছি, অনেক ভালো লাগে। আর এই ডালটা দিয়ে কিন্তু দুপুরবেলা আর রাতের বেলা আমাদের হয়ে যাবে। পাতলা করে ধনেপাতা দিয়ে যদি ডাল রান্না করা হয় না, বেশ ভালো লাগে খেতে। আর এখানে করেছি লাউয়ের ছিলকা আর আলু ভাজা। জানি না তোমরা কে কে লাউয়ের ছিলকা খাও, লাউয়ের লাউয়ের ছিলকাগুলি কিন্তু আমরা ফেলে দেই না, ওইগুলিকে দিয়ে কিন্তু আলাদা করে তরকারি বা ভাজা রান্না করা হয়। আর এখানে আছে একটুখানি কালকে রাতের মাংস তরকারি, আর এটা হলো কলার মোচার শাক, আর এখানে হলো ছিম আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম কালকে। একটু একটু করে কিন্তু অনেক পদেরই তরকারি আছে, এগুলি দিয়ে আমাদের এবেলা আর রাতের বেলা চলে যাবে। দেখো রান্না করার পর কতগুলি বাসন পড়েছে, এই বাসনগুলিকে কিন্তু ধুয়ে দিতে হবে। আর এখানে তিনজনের জন্য তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি তো খাবো না, আমার অ্যালার্জি আছে, ওরা তিনজন খাবে। আর কুয়াশাটা না এখনও কমতেই চাইছে না। ভেবেছিলাম কুয়াশাটা কমলে তারপর উঠানটা ঝাড় দেব, কিন্তু যতই বেলা হচ্ছিল ততই যেন আরও অন্ধকার হয়ে আসছিল কুয়াশা পড়ে। তাই ভাবলাম আর দেরি না করে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিই, রান্নাটাও তো আমার হয়ে গেছে। কালকে কাপড় ধুয়ে দিয়েছিলাম না, আজকে কিন্তু কাপড় ধুতেই লাগবে, কারণ দুই দিনের কাপড় যদি জমা হয়ে যায় তারপর কিন্তু একসাথে ধুইতে গেলে অনেকটা সময়ও লাগে আর পরিশ্রমও হয়। জানো তো বন্ধুরা, দুই দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, মনটা এতটা খারাপ লেগেছিল, তোমাদের কথা অনেক মনে পড়েছে। অভ্যাস আর মায়া সত্যি খারাপ জিনিস। একবার যদি কোনো কাজ তোমার অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলে দেখবে ওই কাজটা না করে থাকাই যায় না। আমি কিন্তু আর না থাকতে পেরে এই নষ্ট মোবাইল দিয়ে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে আমার বাড়ির টুকটাক কাজকর্ম আর অনেকগুলি মনের কথা শেয়ার করি। জানো তো বন্ধুরা, যখন তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে মন খুলে গল্প করি না, তখন মনটা অনেকটা হালকা হয় আর নিজেকে কিন্তু একটুও অসহায় বলে মনে হয় না। সত্যি তোমরা আমাকে না চাইতেও এত ভালোবাসা দিয়েছো না, মানে সারা জীবন ঋণী থাকলেও হয়তো তোমাদের এত ভালোবাসার দাম আমি দিতে পারবো না। তোমাদের কাছে আমি ছোট বোন বা বড় দিদিভাই হিসেবে অনুরোধ করছি সবার কাছে যে পরবর্তী সময়গুলিতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওইদিকে আমার উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু রান্না করার পর যে বাসনগুলো ভরেছিল ওইগুলি কিন্তু ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু বাসনগুলি ধুতে ধুতে কথা বলছিলাম ফোনে না, মানে মোবাইলের লাইনে ছিল বর্দি, তো একদিকে ভিডিও হচ্ছিল স্ট্যান্ডে লাগিয়ে, একদিকে আমি কাজ করছি, আর একদিকে কিন্তু বর্দির সাথে কথাও বলছি। বাসনপত্র আমার ধোয়া হয়ে গেছে, আমি কিন্তু একেবারে গরম জল করে স্নান করে চলে এসেছি। মেয়েটাকে শরীর হাত মুছে দিয়েছি, স্নান করাইনি, কারণ ওর জ্বর সর্দি কাশি হচ্ছে তো, তাই এখন আর জলটা লাগাবো না শরীরে। আর এখন এসেছে একটা পার্সেল। আসলে ড্রেসটা আমারই, ড্রেস নয়, এটা হলো একটা হাউস কোট, এটা আমার বর্দি অর্ডার করে দিয়েছিল আর কি। তো এইমাত্র কিন্তু পার্সেলটা আসলো, তাই মা মেয়ে দুজনে কিন্তু পার্সেলটা খুলে দেখছিলাম ভালো এসেছে কি না, ভালো না আসলে তো আবার রিটার্ন করতে হবে। মাঝে মধ্যে এত ভালো কাপড় আসে না মেশো থেকে, আবার মাঝে মধ্যে অনেকটাই খারাপ আসে। আর এই হাউস কোটটা কিন্তু অনেকটাই গাঢ়, মানে এটা পরলে আর কিছু পরতে লাগবে না, অনেকটাই মোটা আর কি, সোয়েটারের মতো, পরলে বেশ গরম লাগবে। এই যে দেখো ভিতরে কিন্তু উল সিস্টেমের আছে। চাদর সোয়েটার পরে কাজ করতে এতটাও মানে ভালো লাগে না আর কি, কীরকম যেন লাগে। তাই ভাবলাম নাইটির মতো যদি একটা হাউস কোট হয় তাহলে কিন্তু বেশ ভালোভাবে কাজ করা যায়। তো এদিকে দেখো মেয়েটা টানাটানি করছিল, বলছে ও নাকি পরবে, আর আমি কিন্তু একটু গায়ে দিয়েও দেখছিলাম যে কীরকম লাগে। অনেক সময় দেখবে কাপড় আছে অনেক কিছু গায়ে দিলে না চুলকায়, তো এরকম এটা নয়, এটা অনেকটাই ভালো। তারপর কিন্তু চলে আসলাম ঘরে। মেয়েটাকে এখন একটু মেথি আর সরষার তেল গরম করে বুকে, পিঠে, হাতে, পায়ে লাগিয়ে দেব। আজকে দুই দিন ধরে মেয়েটার জ্বর, সর্দি, কাশি এতটাই মানে গলাটাও ভেঙে গেছে, ভালো করে কথা বলতে পারে না। রাত্র হলে এতটা যন্ত্রণা দেয়, ঘুমাতেই চায় না। একটা বড় মানুষের শরীর খারাপ হলে মানে কীরকম করে, আর ও তো ছোট মানুষ। আমি কিন্তু দিনে কয়েকবার এই তেলটা মালিশ করি, রাতের বেলাও কিন্তু তিন চারবার মালিশ করি। এই তেলটা যদি মালিশ করা হয় না বাচ্চাদের বুকে, পিঠে, হাতে, পায়ে, তাহলে সর্দি জ্বর হলে যে একটা শরীর কীরকম করে না, ওই জিনিসটা আর হয় না, একটু কম ঘ্যান ঘ্যান করে। এই ঠান্ডার দিনটা না এজন্যই আমার ভালো লাগে না, সমস্যার আর শেষই হয় না। অনেক তো বললাম আমার সংসারের কাজকর্মের কথা, আমার মনের কথা। চলো এখন তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে শিখা বিশ্বাস একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার মেয়েটাকে না আমার অনেক ভালো লাগে বোন। জানো তো বন্ধুরা, তোমরা যখন আমাকে বলো যে পিউকে অনেক ভালো লাগে, তোমার মেয়েটাকে আমরা অনেক ভালোবাসি, আশীর্বাদ করি, এগিয়ে যাক, বড় হোক, এই কমেন্টগুলি আসার পর না সত্যি অনেকটাই ভালো লাগে। তোমরা সবাই আমাকে, আমার মেয়েকে, আমার পরিবারের সবাইকে কিন্তু অনেকটাই ভালোবাসো। দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সৌরার নাচ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার আজকের তরকারিগুলিও অনেক সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তোমাকেও দিদিভাই অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাহস দেওয়ার জন্য। এদিকে দেখো উনুনটা আমার জ্বালানো হয়ে গেছে। এখানে কিন্তু আচার বানাতে গেলে যা যা লাগে সব নিয়ে নিয়েছি, লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জিরে, ধনে সব কিছু কিন্তু আস্তে আস্তে নিয়ে নিয়েছি। এগুলিকে আগে একটুখানি ভেজে নেব, না হলে কিন্তু যখন গ্রাইন্ডারে দেব তাহলে কিন্তু গুঁড়া হতে চাইবে না। একটু ভেজে দিলে কিন্তু ভালো সুন্দর পাউডারের মতো গুঁড়া হয়ে যাবে। আচারটা বসানোর আগেই কিন্তু আমি এই যে মশলাগুলি ভেজে নিচ্ছি। অনেক দিন আগে বলেছিলাম না যে জলপাইয়ের আচার বানাবো, এই যে এগুলি হলো শুকনা জলপাই, মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। এগুলি শুকানোর পর তোমাদের দাদা আবার কিন্তু এই কাঁচাগুলি নিয়ে এসেছিলো। তো এই কয়েকটার জন্য আবার দুইবারে বানাবো, তাই শুকনা আর কাঁচা একবারেই কিন্তু আচার বানিয়ে নেব। অনেক দিন আগে বলেছিলাম যে জলপাইয়ের আচার বানাবো, তোমাদের দাদাকে বলতে বলতে এক একটা জিনিস একদিন করে আনিয়েছি। ওকে যতই ফোন করে বলি ওর নাকি মনেই থাকে না। কালকে রাতে কিন্তু সব কিছু আনা কমপ্লিট হয়েছে। আমরা তো সবসময় গুঁড়া মশলাটা খাই, বাজার থেকে কিনে এনে তারপর রোদ্রে দিয়ে কিন্তু মিক্সকেটে গুঁড়া করে নিই। ওকে দিয়ে কিন্তু জিরে আর ধনেটা আস্তা আনাতে গিয়ে অনেক দিন লেগে গেছে। এদিকে দেখো আমার কিন্তু তেল দিয়ে জলপাইগুলি ভাজা হয়ে গেছে। আগে কিন্তু আমি একটু সরষার তেল দিয়ে জলপাইগুলিকে একটু ভালো করে ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এখন কিন্তু কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু জল, যেহেতু গুড়টা তোমার শক্ত তাই কিন্তু আমি গুড়টাকে গলানোর জন্য একটু জল দিয়েছি। আচারের মধ্যে জল ব্যবহার না করলেই ভালো, তাহলে আচার অনেক দিন থাকে। আমার একটু ভুল হয়েছে, গুড়টা যদি আগেই মানে জলপাইয়ের সঙ্গে ভেজে নিতাম তাহলে জলটা না দিলেও হতো।
তো সেরকম কিছু টেনশন নেই, কারণ আমি থাকতে আচার নষ্ট হবে সেটা তো কোনোভাবেই নয়। আমিই খেয়ে শেষ করে নেব। শীত গরম বারো মাসই আমার ভালো লাগে খেতে আচার। টক জিনিস দেখবে সবাই খেতে ভালোবাসে। তো যখন একটু গুড়টা মানে ঘন হয়ে এসেছে, জলটা টেনে এসেছে, ঘন হওয়ার পর আমি কিন্তু জলপাইগুলি দিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে যখন গুড়ের জলটা একেবারে শুকিয়ে গেছে তখন কিন্তু ওই যে ধনে জিরে সব গুঁড়া করে রেখেছিলাম সব মশলা কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়েছি। জানো তো ভিনেগারটা এনে রেখেছি, মনেই নেই দেওয়ার জন্য। তারপর যখন ঘরে নিয়ে রেখে দিয়েছি তখন মনে হয়েছিল। তো একটুখানি দুই চামচের মতো দিয়ে নেড়ে নিয়েছিলাম। এখন দিতে মানে যখন রান্না করছিলাম আচারটা তখন দিতেই ভুলে গেছি। আর এদিকে দেখো মোটামুটি আমার আচারটা হয়ে গেছে। এখন সরষা তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আচারের রেসিপিটা কিন্তু আরও ভালো করেই তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু ওই যে মোবাইলের সমস্যার কারণে আর করা হয়নি। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। এদিকে দেখো আমার কিন্তু আচার বানানো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। একটু ঝাল বেশি হয়েছে কারণ অনেকটাই তো লঙ্কা দিয়েছি, আর একটু শুকনা শুকনাই করেছি। দেখে সুন্দর লাগছে তো, আর কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আচার বানানো তো হয়ে গেছে, এখন বাসন ধোয়ার পালা। ঘরেও কিছুটা আছে, ধুয়ে নিতে হবে। তারপর তো লাইভে গিয়ে তোমাদের সাথে গল্প করলাম, আর কিছুই শেয়ার করা হয়নি। এখন দেখো তোমাদের দাদার জন্য নিয়ে নিয়েছি চা, তার সাথে কিন্তু ছোলা ছানা যে যেটাই বলো, আর দুইটা বন কেক দিয়ে আসলাম। আর এখন কিন্তু বাজারের ব্যাগটা ভালো করে খুলে দেখে নিচ্ছি কি আনলো। তো কমলা এনেছে মেয়ের জন্য, মার জন্য পান, দুইটা ফুলকপি, আর এনেছে বেগুন, তার সাথে এনেছে ধনে পাতা। শীতের দিনে যদি ধনে পাতাই না খাওয়া যায় তাহলে ভালো লাগে বলো? আর এই প্যাকেটের মধ্যে আছে আদা, রসুন আর আলু, আর এটার মধ্যে আছে মাছ। তো এতটুকুই হলো আজকের জন্য বাজার। আর এই বাজার দিয়ে কিন্তু রবিবার পর্যন্ত চালাতে হবে। এটা হলো বৃহস্পতিবারের দিনের ভিডিও। তো বৃহস্পতিবারে আর রবিবারে আমাদের বাড়িতে বাজার করে, তার আগে বা পরে হয় না। তো বাজার বারে যেগুলি আনে এগুলি দিয়েই কিন্তু আমরা বাকি দিনগুলি চালিয়ে নিই। যে জিনিসপত্রের দাম বন্ধুরা, প্রত্যেক দিন বাজার করে খাওয়ার মতো আমাদের কাছে সামর্থ্য নেই। তো যেটুকুই আনে সেটুকু দিয়ে কিন্তু বুদ্ধি করে সংসারটাকে সামলে নিতে হয়। একদিনেই যদি সমস্ত কিছু খেয়ে নিই তাহলে কাল কি খাবো সেই চিন্তাটাও মাথায় রাখতে হয় আমাদের।
রাতের বেলায় উনুনেই রান্না করব। এত ঠান্ডার মধ্যে আগুনের সামনে বসে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তাতে আগুনও পোয়ানো হলো, রান্নাও হলো, গ্যাসটাও বেঁচে গেল। ভাত আমার হয়ে গেছে, এখন কিন্তু মাছগুলিকে ভেজে নিচ্ছি। কিছু তরকারি রান্না করব না, দুপুরে যা আছে তা দিয়েই হয়ে যাবে। এখন শুধু সবার জন্য একটা একটা করে মাছ ভেজে নেব। আর এদিকে দেখো রান্না করতে করতে কিন্তু আমি কালকের কিছু কাজও এগিয়ে রেখেছি। এখানে বেগুন কেটে রেখেছি, মাছের তেল দিয়ে রান্না করব। আর এখানে নিয়েছি ফুলকপি, আলু কেটে নিয়েছি আর কি, মাছ দিয়ে রান্না করব। আর এখানে হলো আদা আর কাঁচামরিচ মশলার জন্য মাছের আর কি। আমি কিন্তু এইভাবেই পরের দিনের কিছু কিছু কাজ আগের দিনে রাতেই সেরে রাখি। জানো তো বন্ধুরা, অনেকটা তাড়াহুড়ো করে রান্না সেরে চলে আসলাম ঘরে, কারণ মেয়েটা অনেকটাই কান্নাকাটি করছে। দেখবে রাত্র হলে কিন্তু সব সমস্যা দেখা দেয়, দিনের বেলা তো এত যন্ত্রণা দেয় না। তো খুব কান্নাকাটি করছে, এখন তেলটা মালিশ করে ঘুম পাড়িয়ে নেব।